এই চন্দ্র সূর্য গ্রহ তারা পাহাড় পর্বত নদী নালা হলো কার ইশারায়, বলো এ জগৎ উজালা। সবার মালিক ও খালিক আল্লাহ তাআলা, সবার মালিক ও খালিক আল্লাহ তাআলা।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক ও প্রিয় ছোট্ট বন্ধুরা, আপনাদের অনুপ্রেরণায় সফলতার সাথে একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। এই প্রোগ্রামটি জারি রেখে এর প্রথম সেগমেন্টের দিকে যাচ্ছি, যার মধ্যে প্রতিদিন একটি টপিকের উপর আলোচনা শুনে থাকি, যা অনেক বেশি উপকারী হয়ে থাকে। আজকের এই সেগমেন্টে আপনাদের জন্য কাজু বাদাম সংক্রান্ত তথ্য নিয়ে এসেছি। দর্শক, যখন আপনারা কোনো পাহাড়ি অঞ্চলে ভ্রমণ করেন, তখন আপনারা এমন একটি গাছ দেখেন যাদের ছোট ছোট ফুল, কখনো কখনো অরেঞ্জ, লাল, হলুদ রঙের ফলও দেখতে পান। আর আপনাদের বলা হয় যে এই ফলের ভেতর মানুষের হৃৎপিণ্ডের ন্যায় একটি বস্তু থাকে, সেটা আর কিছুই নয় বরং মজাদার কাজু। আর ইচ্ছে হয় যে এখানেই কিছুক্ষণ থামি আর কাজু খাওয়া শুরু করে দিই, কিন্তু একটু ধৈর্য ধরতে হবে। এত সহজে পাবেন না আপনারা, কারণ এতে এখন অনেক পরিশ্রম হয়ে থাকে, অনেকগুলো ধাপ এতে পেরিয়ে যেতে হয়। তখন চূড়ান্ত পর্যায়ে গিয়ে এটি কাজু হিসেবে রূপ লাভ করবে, যা আমরা মজা নিয়ে খেতে থাকি। কাজু গাছ থেকে শুরু করে কোন কোন ধাপ পেরিয়ে আমাদের নিকট পৌঁছে, আসুন দেখে নিই। কাজুর প্রসেসিং 4 ধাপে হয়ে থাকে। সর্বপ্রথম কাজু গাছে ধরা কাজু ফলকে গাছ থেকে নিয়ে তা আলাদা করে নিতে হয়। তারপর 2 দিন রোদে শুকানোর জন্য রেখে দেয়া হয়। শুকিয়ে যাওয়ার পরে প্রথম ধাপ হচ্ছে এটার উপরের চামড়া ফেলে দিতে হয়। কাজুর উপরের খোলস অর্থাৎ উপরের অংশ খুবই শক্ত, আর এতে কোরেসিভ অয়েল পাওয়া যায়। মানুষের ব্যবহারের ক্ষেত্রে হার্মফুল তথা ক্ষতিকারক। রোদে শুকানোর পরে এই কাজুগুলোকে বয়লারে 10 থেকে 15 মিনিট পর্যন্ত স্টিম দেয়া হয়, যাতে উপরের অংশটি নরম হয়ে তুলে ফেলার উপযুক্ত হয়।
এরপর খোসাগুলো বের করে 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত খোলা বাতাসে রেখে দেয়া হয়, যাতে সেগুলো ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হওয়ার পরে এটার খোসা ছাড়ানো হয়। খোসা অনেক সতর্কতার সাথে ছাড়াতে হয়, কারণ এ সময় ভেতরে থাকা কাজুকে ভেঙে যাওয়া থেকে রক্ষা করতে হয়। প্রত্যেক কাজু হাতে চালানো মেশিনের ব্লেডের মাঝখানে রেখে খোসা কাটা হয় এবং ভেতর থেকে কাজুর আঁশ বের হয়ে আসে। কিন্তু এখন আপনি তা খেতে পারবেন না, কারণ এখন কাজুর উপরে আরেকটি খোসা থাকে যেটা শ্বাসের সাথে আবদ্ধ থাকে। এগুলো ছাড়ানোর জন্য কাজুগুলোকে একটি হিটারের মধ্যে 24 ঘন্টা রেখে দিতে হয়। এই হিটারের মধ্যে গরমের তাপমাত্রা 60 ডিগ্রি থাকে, যাতে আঁশের সাথে আবদ্ধ খোসা ফেটে বের হয়ে আসে। হিটার থেকে বের করে এগুলোকে 12 ঘন্টা বাইরে রাখা হয়। এরপরে এই ছাড়ানো খোসাগুলো ফেলে দিয়ে ভেতর থেকে সাদা রঙের কাজুর শ্বাস বের হয়ে আসে, যা আমরা খাই। বের হয়ে আসা কাজুকে আলাদা আলাদা সাইজ অনুযায়ী 15 গ্রেডে ভাগ করা হয়। আর ছাড়ানোর সময় যে কাজু ভেঙে যায় সেগুলোকে আলাদা করে 9 গ্রেডে ভাগ করা হয়। অতঃপর প্রত্যেক গ্রেডের দিক বিবেচনায় মার্কেটে আলাদা দামে বিক্রি করা হয়। কেমন লেগেছে আপনাদের? কিছু হোক বা না হোক, আপনাদের অন্তত এটা মাথায় আসছে যে আল্লাহ তাআলা এই নিয়ামত কতগুলো ধাপ পার করিয়ে আমাদেরকে দান করেন। এরপরেও আমরা খাওয়ার সময় যদি শুকরিয়া আদায় না করি তাহলে আমরা অবশ্যই না শুকর বান্দাদের হকদার। এজন্য আমাদের শুকরিয়া আদায় করতে থাকা উচিত আর শুকরিয়ার ফজিলত অর্জন করতে থাকা উচিত। হযরত আব্দুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হুজুরে আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যিনি শুকরিয়া আদায় করতে সক্ষম তিনি নিয়ামতের প্রাচুর্য থেকে বঞ্চিত হবেন না। কেননা আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, অর্থাৎ তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো আমি তোমাদেরকে আরও নিয়ামত দান করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন চলুন আমাদের পরবর্তী সেগমেন্ট তথ্যমূলক প্যাকেজের দিকে, আর দেখে নেই তা থেকে আমরা কি কি শিক্ষা অর্জন করতে পারি।
এই চন্দ্র সূর্য।
কাজু একটি প্রসিদ্ধ শুকনো খাবার। স্বাদের ক্ষেত্রে এটি অত্যন্ত মজাদার এবং মিষ্টি। যদি এটির সঠিকভাবে ব্যবহার করা হয় তাহলে এটি শরীরের জন্য খুব উপকারী, কেননা এটি প্রোটিন, ভিটামিনস, খনিজ ইত্যাদিতে পরিপূর্ণ থাকে। কাজু বিভিন্ন জিনিসে ব্যবহার করা হয়। উদাহরণস্বরূপ এর বরফিও বানানো হয়, যা পাক ও হিন্দে অনেক প্রসিদ্ধ। এটাকে লবণ, মরিচের গুঁড়ো অথবা লবণের পানিতে মিশ্রিত করেও খাওয়া হয়, যার ফলে এর স্বাদ আরও বৃদ্ধি হয়ে যায়। কাজুকে প্রত্যেক তরকারির মধ্যে ব্যবহার করা যেতে পারে। এর ছোট ছোট টুকরো করে সালাদ, আইসক্রিম ইত্যাদির মধ্যেও ব্যবহার করা যেতে পারে। এগুলো তরকারি বিরিয়ানির মধ্যেও দেয়া যেতে পারে কিংবা তরকারির ঝোল এর মধ্যেও দেয়া হয়। এই ফল নাইজেরিয়া, তানজানিয়া, মোজাম্বিক, ব্রাজিল এবং পাকিস্তানে ব্যাপক হারে উৎপাদন হয় আর সমগ্র পৃথিবীর মানুষ এটা খেয়ে থাকে। 10টি কাজু দৈনিক খাওয়া হলে এতে প্রায় 6 ক্যালোরি 51 গ্রাম চর্বি হয়। কাজুর মধ্যে থাকা চর্বিকে ভালো চর্বি তথা গুড কোলেস্টেরল মানা হয়, যেটি শরীরের জন্য উপকারী। যদি আপনি মানসিক চাপ কমাতে বিভিন্ন ঔষধ ব্যবহার করতে করতে ক্লান্ত হয়ে থাকেন, তাহলে আসুন আপনার সমস্যার সমাধানের জন্য এই কুদরতি ফলের ব্যবহার শুরু করুন। কারণ এতে প্রাকৃতিকভাবেই এই বৈশিষ্ট্য আছে যে এটার ব্যবহারের ফলে ডিপ্রেশন কমে যায়। মূলত কাজুর মধ্যে ট্রাইপটোফেন পাওয়া যায়, যেটা আমাদের মুডকে নিয়ন্ত্রণে রাখে। এর উপস্থিতি আমাদের স্ট্রেসকে কমিয়ে দেয় এবং আমাদের ভালো ঘুম হয়। এমন অনেক ঔষধ আছে যেগুলো ডিপ্রেশনকে কমানোর জন্য বানানো হয়ে থাকে, তার মধ্যে কাজুর কোনো না কোনো উপাদান বিদ্যমান। কাজুর মধ্যে অনেক মিনারেলস যেমন potassium, magnesium, copper, selenium, zinc, iron এবং ফাইবারের মতো বিভিন্ন উপাদান পাওয়া যায়, যার কারণে অনেক ক্ষতিকারক রোগ থেকে বেঁচে থাকা যায়। এই স্বাস্থ্যবান শুকনো ফল হার্টের ধমনির রোগগুলো থেকে আমাদেরকে নিরাপদে রাখে। এর মধ্যে থাকা ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম হাড় এবং পেশিকে শক্তিশালী করে। অল্প পরিমাণ কাজুতে শরীরের জন্য মূল্যবান খনিজ সংগ্রহ হয়ে থাকে। কাজুতে থাকা কপার এবং জিঙ্ক মানুষের বিকাশে সহায়তা করে, আর তাই এটা শিশুদের বৃদ্ধির জন্য খুব ভালো খাবার। কাজুর বীজের মধ্যে এমন প্রাকৃতিক উপাদান পাওয়া যায় যা রক্তে থাকা ইনসুলিনকে কোষগুলিতে শোষিত হওয়ার ক্ষমতা দান করে। মধুর সাথে মিশ্রিত করে কাজু খেলে ভুলে যাওয়ার রোগ থেকে মুক্তি পাওয়া যায়। শরীরের দাগ এবং ফোড়া ইত্যাদি থেকে মুক্তি পাওয়ার জন্য এটার তেল ব্যবহার করা হয়। এটি দাঁতের জোড়াই হওয়া ব্যথা থেকে আরাম দিয়ে থাকে। কাজুর মধ্যে থাকা অ্যাক্টিভ কম্পাউন্ডস ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে এবং এর মধ্যে থাকা পটাশিয়াম দেহে চিনির স্তর স্থির রাখতে সহায়তা করে। আল্লাহ তাআলা আমাদের এই সমস্ত নিয়ামতের সঠিক ব্যবহার এবং শুকরিয়া আদায় করার তৌফিক দান করুক। আমিন।
কার ইশারা।
মাদানী চ্যানেলের দর্শক এবং প্রিয় ছোট্ট বন্ধুরা, এইসব কথা শুনে কাজু খেতে মন তো চাইছে, তাই না? কিন্তু মনে রাখবেন, কাজু খেতে হলে খাবেন, কিন্তু পরিমাণ অনুযায়ী, যাতে কোনো সাইড এফেক্ট না হয়। আর যে সমস্ত চিকিৎসার কথা বলা হয়েছে সেগুলো সকলকে বোঝানোর জন্য। যদি আপনি এখান থেকে কোনো পথ অবলম্বন করতে চান, তার জন্য প্রথমে আপনার ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করুন। যদি তিনি অনুমতি দেন তখন তার পরামর্শ অনুযায়ী চলুন, যাতে আল্লাহ না করুক কোনো ক্ষতির সম্মুখীন হতে না হয়। এখন এই তথ্যমূলক প্যাকেজের পরে আমরা যাচ্ছি আমাদের পরবর্তী সেগমেন্টের দিকে, যেখানে আমরা প্রতিনিয়ত একটি হাদিসে পাক কিংবা একটি দোয়া তর্জমা সহকারে মুখস্থ করে থাকি। তাহলে চলুন দেখে নেই আজ ছোট্ট বন্ধু আমাদেরকে কি মুখস্থ করাবেন।
طلب العلم فريدة على كل مسلم.
জ্ঞান অর্জন করা সমস্ত মুসলমানের উপর ফরজ। এই সেগমেন্টে মুখস্থ করানো হাদিস অথবা দোয়া আমাদের দর্শক ছোট্ট বন্ধুরা শোনার পরে মুখস্থ করেন এবং আমাদেরকে তাদের ভিডিও তৈরি করে পাঠান, যাতে তারা সে দোয়াটি নিজেদের মুখে পড়ে দেখিয়ে থাকেন। সেই ভিডিওগুলো থেকে কোনো একটি ভিডিও আমরা আমাদের পরবর্তী অনুষ্ঠানে দেখাই। তাই আসুন দেখে নেই আগের অনুষ্ঠান থেকে কোন বাচ্চাটির ভিডিও আমরা আজকের অনুষ্ঠানে দেখতে যাচ্ছি।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
দেখলেন তো আপনারা, এই ছোট্ট বন্ধু কত ভালোভাবে মুখস্থ করে আমাদেরকে শোনালো। এখন আপনাদের মনেও ইচ্ছা হচ্ছে হয়তো আমারও ভিডিও এখানে চালানো হোক। আপনিও আপনার ভিডিও তৈরি করে ঘরে মা বাবা অথবা বড়দের বলে আপনার ভিডিও তৈরি করুন, আর আমাদের এই নাম্বারে যেটি এখন স্ক্রিনে শো হচ্ছে সেই নাম্বারে পাঠিয়ে দিন, যাতে আপনার ভিডিও চালাতে পারি। আর হ্যাঁ, আমাদের প্রোগ্রামের জন্য এই নাম্বারে ফিডব্যাক দিতে ভুলবেন না। এরই সাথে আমাদের প্রোগ্রামের সময় শেষ। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী এপিসোডে কিছু নতুন ইনফরমেশনের সাথে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। সবশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া, আমাদের সুস্বাস্থ্য জীবন নসিব করুক আর আখিরাতে আমাদের উপর রহমতের দৃষ্টি দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
এই চন্দ্র সূর্য গ্রহ তারা পাহাড় পর্বত নদী নালা হলো কার ইশারায়, বলো এ জগৎ উজালা। সবার মালিক ও খালিক আল্লাহ তাআলা, সবার মালিক ও খালিক আল্লাহ তাআলা।